Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, অর্থাৎ ভারতের স্বাধীনতা ও স্বাধীনতা দিবস রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে এবং এই প্রশ্নগুলি সকলের জানা দরকার। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারত কত সালে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তরটি হবে অপশান এ, ভারত 1947 সালে স্বাধীনতা লাভ করে। কোশ্চেন নাম্বার 2, ভারতের স্বাধীনতা দিবস কোন তারিখে উদযাপিত হয়? সঠিক উত্তরটি হবে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস উদযাপিত হয়। নাম্বার 3, ভারত কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ভারত নেদারল্যান্ড থেকে স্বাধীনতা অর্জন করে। কোশ্চেন নাম্বার 4, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থ কত? সঠিক উত্তরটি হবে অপশান বি, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থ হল 3:2। নাম্বার 5, 2024-এ ভারতের কততম স্বাধীনতা দিবস পালন করা হবে? সঠিক উত্তরটি হবে অপশান সি, 2024 সালে ভারতের 78তম স্বাধীনতা দিবস পালন করা হবে। কোশ্চেন নাম্বার 6, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলনের অনুষ্ঠান কোথায় হয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি, দিল্লির লাল কেল্লায়। কোশ্চেন নাম্বার 7, ভারতের জাতীয় পতাকার রং কি কি? সঠিক উত্তরটি হবে অপশান বি, ভারতের জাতীয় পতাকার রং গেরুয়া, সাদা এবং সবুজ। কোশ্চেন নাম্বার 8, ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন?
ভারতের জাতীয় পতাকার নকশা করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। কোশ্চেন নাম্বার 9, ভারতের জাতীয় পতাকার মাঝখানের প্রতীক কি? ভারতের জাতীয় পতাকার মাঝখানে প্রতীক হল অশোক চক্র। অপশান বি হল সঠিক অ্যান্সার। নাম্বার 10, ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত হল জনগণ মন। সঠিক উত্তরটি হবে অপশান সি। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? ভারতের জাতীয় সঙ্গীত লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার 12, ভারতের জাতীয় সঙ্গীত পূর্ণ বাজানোর সময়কাল কত? ভারতের জাতীয় সঙ্গীত পূর্ণ বাজানোর বা গাওয়ার সময়কাল হল 52 সেকেন্ড। কোশ্চেন নাম্বার 13, যখন বিশ্ব ঘুমাবে ভারত জীবন ও স্বাধীনতার জন্য জেগে উঠবে, এই বিখ্যাত উক্তিটি কে বলেছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান সি, জওহরলাল নেহেরু। 15, ভারতের জাতীয় পতাকা উত্তোলনকারী প্রথম মহিলা কে ছিলেন? ভারতের জাতীয় পতাকা উত্তোলনকারী প্রথম মহিলা ছিলেন মাদাম কামা। অপশান ডি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 15, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। কোশ্চেন নাম্বার 16, ভারতীয় জাতীয় পতাকার অশোক চক্র কি প্রতিনিধিত্ব করে? ভারতের জাতীয় পতাকার অশোক চক্র আইনের চাকা প্রতিনিধিত্ব করে। অপশান এ হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 17, বন্দে মাতরম গানটি কে রচনা করেন?
বন্দে মাতরম গানটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোশ্চেন নাম্বার 18, ভারতের জাতীয় পতাকার অশোক চক্র কয়টি স্পোক বা কয়টি চক্র আছে? ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে মোট 24টি স্পোক আছে। কোশ্চেন নাম্বার 19, জয় হিন্দ ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় জনপ্রিয় একটি স্লোগান, এর মানে কি? সঠিক উত্তরটি হবে অপশান বি, ভারতের বিজয়। কোশ্চেন নাম্বার 20, ভারতের প্রজাতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি, 26শে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার 21, ভারতের জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? ভারতের জাতীয় পতাকায় গেরুয়া রং হল ত্যাগের প্রতীক। অপশান বি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 22, ভারতের জাতীয় পতাকায় সাদা রং কিসের প্রতীক? সঠিক উত্তরটি হবে অপশান সি, ভারতের জাতীয় পতাকায় সাদা রং শান্তির প্রতীক। কোশ্চেন নাম্বার 23, ভারতীয় জাতীয় পতাকায় সবুজ রং কিসের প্রতীক? ভারতের জাতীয় পতাকায় সবুজ রং নির্ভীকতা, জীবন ধর্ম এবং কর্মশক্তির প্রতীক। কোশ্চেন নাম্বার 24, আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড় দিয়ে তৈরি হয়? আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা খাদি কাপড় দিয়ে তৈরি হয়। কোশ্চেন নাম্বার 25, নিম্নে কে বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই?
সঠিক উত্তরটি হবে অপশান সি, বাল গঙ্গাধর তিলক এই উক্তিটি বলেছিলেন। কোশ্চেন নাম্বার 26, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই বিখ্যাত উক্তিটি কার? সঠিক উত্তরটি হবে অপশান বি, সুভাষচন্দ্র বসু এই বিখ্যাত উক্তিটি বলেছিলেন। কোশ্চেন নাম্বার 27, দেশবন্ধু নামে কে পরিচিত? দেশবন্ধু নামে পরিচিত চিত্তরঞ্জন দাস। অপশান ডি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 28, দিল্লির লালকেল্লায় স্বাধীনতা দিবসের দিন কে জাতীয় পতাকা উত্তোলন করে? সঠিক উত্তরটি হবে অপশান এ, প্রধানমন্ত্রী। কোশ্চেন নাম্বার 29, কে মহাত্মা গান্ধীকে জাতির জনক আখ্যা দিয়েছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান ডি, সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে আখ্যা দিয়েছিলেন। কোশ্চেন নাম্বার 30, ভারতের জাতীয় প্রতীক হিসাবে অশোক স্তম্ভে কতগুলি সিংহ মূর্তি থাকে? এটির সঠিক উত্তরটি হবে অপশান এ, 4টি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে জানাই 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ বন্ধুরা।